প্রাচীন ভারতের ইতিহাসে যে কয়েকজন পণ্ডিত ছিলেন তাদের মধ্যে চানক্য ছিলেন অন্যতম। 2300 বছর আগে তার লেখা অর্থশাস্ত্রের উপর ভিত্তি করে বর্তমান পৃথিবীর সমগ্র দেশের শাসন ব্যবস্থা গড়ে উঠেছে। তিনি ছিলেন একজন সাধারণ শিক্ষক, অথচ তার দেখানো পথেই চন্দ্রগুপ্ত মৌর্য গড়ে তুলেছিলেন ভারতের সবথেকে বড় মৌর্য সাম্রাজ্য। এখনও তার নীতিকথা বহু মানুষের জীবন বদলে দেয়। যদি বলা হয় সেরা দার্শনিক, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, তখন সবার মনে একটাই নাম আসে, আর সেটি হল চানক্য। চাণক্যকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বুদ্ধিমান মন্ত্রী বললেও কোনো অংশে ভুল হবে না। তিনি যেমন পণ্ডিত ছিলেন, তেমন ছিলেন বাস্তববাদী। তিনি বলতেন, কোনো মানুষকে পুরোপুরিভাবে সৎ হওয়া উচিত নয়। একেবারে সরল খাড়া গাছ যেভাবে সবার আগে কাটা হয়, তেমনই সৎ মানুষ সহজে বিপদে পড়ে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা চাণক্যর অনেক অজানা ইতিহাস সম্বন্ধে জানব। খুঁজে বার করেছি ইতিহাসের পাতা থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনাদের কাছে একান্তই অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। চানক্য, কৌটিল্য নাকি বিষ্ণুগুপ্ত, তার প্রকৃত নাম নিয়ে বিতর্ক থেকেই যাবে। তবে অনেক ঐতিহাসিকদের মতে তার এই তিনটি ভিন্ন ভিন্ন নাম। আনুমানিক 350 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন ভারতের গোল্লা নামক অঞ্চলে চানাকা নামক গ্রামে জন্মগ্রহণ করেন চানক্য। জৈব ঐতিহাসিকবিদ হেমচন্দ্রের মতে চাণক্যের পিতার নাম ছিল চাণক, আর সেখান থেকেই চানক্য নামটি এসেছে। চাণক্যের বাবা একজন শিক্ষক ছিলেন, তাই শৈশব থেকেই সন্তানের শিক্ষার উপরে যথেষ্ট গুরুত্ব দেন। সেই সময় বেদকে মনে করা হতো শিক্ষাক্ষেত্রে কঠিনতম বিদ্যা। বালক চানক্য সম্পূর্ণ অর্থসহ বেদ মুখস্থ করে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন। প্রাচীন ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত তক্ষশিলা। তক্ষশিলা ছিল তৎকালীন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানচর্চা স্থান। সেখান থেকে শুরু হয় চাণক্যর লেখাপড়া। রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, বিদেশনীতি, অর্থবিদ্যা সব কিছুতেই তিনি অল্পের মধ্যেই পারদর্শী হয়ে ওঠেন। বলা হয় ছোটবেলায় এক জ্যোতিষী তাকে দেখে বলেছিলেন, এই ছেলে পরবর্তীকালে রাজা হবে অথবা রাজা তৈরি করবে। পড়াশোনা শেষ করে তিনি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। সেই সময় ভারত আক্রমণ করেছিলেন গ্রিক বীর আলেকজান্ডার। তবে ভারতের উত্তরাংশে তিনি গ্রিক সাম্রাজ্য সূচনা করেন। চানক্য যখন বুঝলেন গ্রিকদের এখনই না আটকালে ধীরে ধীরে সারা ভারত দখল করবে এবং ভারতের সংস্কৃতি ধ্বংস করে দেবে, সেই সময় তিনি মগধের রাজা ধনানন্দর কাছে গিয়ে গ্রিকদের প্রতিহত করার কথা বলেন।
ধনানন্দ ছিলেন নন্দবংশের শেষ রাজা। তিনি খুবই অত্যাচারী একজন রাজা ছিলেন। প্রজাদের উপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দিয়েছিলেন। সেই করের টাকায় তিনি ফুর্তিতে দিন কাটাতেন। প্রজাদের মঙ্গল হবে এমন কোনো কাজ তিনি করতেন না। চানক্য যখন ধনানন্দের সভায় গিয়ে আলেকজান্ডারের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি নিতে বলেন, তখন ধনানন্দ নানা অছিলায় চাণক্যকে নিচু দেখানোর চেষ্টা করেন, কিন্তু চানক্য ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। তিনি ধনানন্দকে তার অপকর্ম বন্ধ করে আলেকজান্ডারের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেন, কারণ একজন রাজার কর্তব্য প্রজাদের করের টাকায় দেশের কাজ করা। মদ, জুয়া, ফুর্তি এই সমস্ত কিছু কখনোই করা উচিত নয়। এতে ধনানন্দ রেগে যায় এবং চাণক্যকে ধাক্কা দিয়ে ফেলে দেন। সেই সময় চাণক্যের চুল খুলে যায়। চানক্য সেদিন রেগে গিয়ে রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেন, যতদিন না তিনি ধনানন্দকে রাজসিংহাসন থেকে উৎখাত করবেন ততদিন তিনি চুল বাঁধবেন না। চানক্য এরপর থেকে নিজের সারা জীবন অখণ্ড ভারতবর্ষ গড়ে তুলতে অতিবাহিত করেন। তিনি এক অতি সাধারণ যুবককে খুঁজে পান, যে ছিল সৎ, আবার কূটনৈতিক চিন্তা সম্পন্ন, বুদ্ধিমান, আবার জ্ঞানের প্রতীক। চানক্য ঠিক করেন এই যুবককে তিনি নিজের অস্ত্র হিসাবে গড়ে তুলবেন। তবে ওই সময় ওই যুবকের নিজের উপর আত্মবিশ্বাস ছিল না যতটা চানক্য ছিল। চানক্য 17 বছর বয়সী সেই যুবককে শিক্ষা দিতে শুরু করেন, রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, অস্ত্রবিদ্যা সব কিছুরই। এই যুবক পরবর্তীকালে পরিচিতি পান চন্দ্রগুপ্ত মৌর্য নামে। চানক্য চন্দ্রগুপ্তকে এটা শেখান যে শত্রু দুর্বলতা যতদিন না জানা যায় তাকে নিজের বন্ধু বানিয়ে নাও। চন্দ্রগুপ্ত অবাক হয়ে যান, কারণ কিভাবে তিনি আলেকজান্ডারকে নিজের বন্ধু বানাবেন। তখন চাণক্যর আদেশে চন্দ্রগুপ্ত আলেকজান্ডারের সৈন্যদের দলে ঢুকে যান আর কিছুদিনের মধ্যেই একজন বিশ্বস্ত সৈন্য হয়ে যান। এর ফলে আলেকজান্ডারের সৈন্যদের সমস্ত গোপন তথ্য চাণক্যর কাছে পৌঁছাতে থাকে। বহু দূর থেকে এত যুদ্ধ করে আসা গ্রিক সৈন্যরা শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়েছিল। চানক্য ঠিক করেন এবার এই সৈনিকদের তিনি মানসিক দিক থেকে দুর্বল করে দেবেন। চন্দ্রগুপ্তের সাহায্যে তিনি আলেকজান্ডারের সৈন্যদের মধ্যে গুজব ছড়িয়ে দিতে থাকলেন। ভারতের দেবদেবীরা এই গ্রিক সৈনিকদের উপর রেগে আছেন এবং তাদের সাথে এবার অনেক খারাপ কিছু হবে। আর এই গুজব না সত্যি প্রমাণ করার জন্য কখনো সৈন্যদের খাবারে বিষ মিশিয়ে দিতেন অথবা রাতের বেলায় অতর্কিতে ছোটখাটো হামলা করতেন। আবার কখনো পাহাড়ের উপরে থাকা গ্রিক সৈন্যদের পতাকায় আগুন লাগিয়ে দিতেন। এতে ধীরে ধীরে গ্রিক সৈন্যদের মনোবল ভেঙে যায়, তারা সত্যি ভাবতে শুরু করেন। আলেকজান্ডার সৈন্যদের ভারতে আটকে রাখতে পারেননি। তখন আলেকজান্ডারের ভারত জয়ের স্বপ্ন ওখানেই শেষ হয়ে যায়। এবার চানক্য চন্দ্রগুপ্ত মৌর্য 5000 হাতি, ঘোড়া ও সৈন্য নিয়ে আক্রমণ করেন নন্দবংশের রাজধানী মগধে। কিন্তু ধনানন্দের এই শক্তিশালী সৈন্যবাহিনীর সামনে তারা টিকতে পারল না। চানক্য এবং চন্দ্রগুপ্ত কোনো মতে সেখান থেকে পালিয়ে যান। চানক্য বুঝলেন গরম খিচুড়ির মধ্যে হাত দিলে যেভাবে হাত পুড়ে যায় তেমনি সরাসরি রাজধানীতে আক্রমণ করলে তাদের হার নিশ্চিত। ফলে রাজ্যের সীমানা থেকে ছোটখাটো রাজ্য যেখানে ধনানন্দের জোর কম ছিল সেই রাজ্যগুলিতে জিততে হবে। তিনি আক্রমণ শুরু করেন এইসব ছোটখাটো রাজ্যগুলোতে। তাদের কাছে সৈন্যবল ভালো ছিল না, তাই শুরু করেন কূটনৈতিক চাল দিয়ে। সেই সময় বিষকন্যার প্রচলন ছিল। এই বিষকন্যার খাবারের সাথে রোজ অল্প অল্প করে বিষ পান করত, ফলে তাদের শরীরে বিষের প্রভাব কম হতো। এই সুন্দরী কন্যা নিজের রূপের বলে রাজাকে আকর্ষিত করত আর রাজার সন্দেহ দূর করতে তাদের সাথে বিষ মেশানো খাবার খেত, আর তাতেই সমস্ত রাজাদের মৃত্যু হতো। এইভাবে নন্দ সাম্রাজ্যের আশেপাশে ছোটখাটো রাজ্যগুলো চন্দ্রগুপ্তের অধীনে চলে আসে। এছাড়াও তিনি গুপ্তচরদের পাঠাতেন রাজ্যের বিভিন্ন গোপন তথ্য জানার জন্য। এরপর তিনি নন্দ সাম্রাজ্যের প্রজাদের ধনানন্দের বিরুদ্ধে তাদের একত্রিত করতে শুরু করেন এবং তাদের উৎসাহিত করেন চন্দ্রগুপ্তের সৈন্যদলে যোগ দিতে। চাণক্য কখনোই তোষামোদ করা ব্যক্তিদের পছন্দ করতেন না। তিনি যোগ্য ব্যক্তিদের সৈন্যদলে জায়গা দিতেন। তিনি বলতেন, সাপ ও দুর্জন ব্যক্তির থেকে সাপ অনেক ভালো, কারণ সাপ একবার ছোবল মারে, কিন্তু দুর্জন বা খারাপ ব্যক্তি পদে পদে ছোবল মারবে। তার এই নীতির ফলে তিনি খুব অল্প সময়ের মধ্যেই 4 লক্ষ সৈন্য একত্রিত করে ফেললেন, যা ধনানন্দের সৈন্যের প্রায় 4 গুণ ছিল। এরপর চন্দ্রগুপ্ত আক্রমণ করেন ধনানন্দকে। এরপর তিনি ধনানন্দকে হারিয়ে প্রতিষ্ঠা করেন মৌর্য বংশের। আচার্য চাণক্য হন মৌর্য বংশের প্রধানমন্ত্রী। এই সময় তিনি লিখেছিলেন তার শ্রেষ্ঠ বই অর্থশাস্ত্র। এখানে তিনি বলেন, একটি সাম্রাজ্যবাদ দেশ গড়ে তুলতে কোন কোন বিষয়গুলো অত্যন্ত জরুরি। এই বইটি সময়ের সাথে সাথে এখনও বেশি জনপ্রিয় হয়ে আছে। এছাড়াও ভারতের জীবনধারার উপর ভিত্তি করে তিনি লিখেছিলেন চানক্য নীতি। বলা হয় যে চাণক্য মনে করতেন যে কোনোদিন চন্দ্রগুপ্তের খাবারে বিষ দিয়ে তাকে হত্যা করার প্রচেষ্টা চালাতে পারে শত্রুরা। তাই চন্দ্রগুপ্তের দেহে অনাক্রমতা তৈরি করার লক্ষ্যে তিনি প্রতিদিন চন্দ্রগুপ্তের খাবারে অল্প অল্প করে বিষ মিশিয়ে দিতেন। চন্দ্রগুপ্ত এই বিষয়টি জানতেন না। একদিন তিনি এই বিষ মেশানো খাবার তার গর্ভবতী স্ত্রী দুর্ধরার সাথে ভাগ করে খান। মহারানী দুর্ধরা সন্তান প্রসব থেকে মাত্র কয়েকদিন দূরে ছিলেন। বিষের প্রতিক্রিয়ায় দুর্ঘটনায় মৃত্যুশয্যায় উপনীত হলে তার গর্ভের সন্তানকে বাঁচাতে চাণক্য দুর্ধরার পেট কেটে শিশুটিকে রক্ষা করেন। এই শিশুটি পরবর্তীকালে বিন্দুসার নামে পরিচিতি পান। আর বিন্দুসারের ছেলে ছিলেন সম্রাট অশোক। তবে এই চাণক্য নীতির ফলে ভারতে মৌর্য বংশ সবথেকে বড় সাম্রাজ্যে পরিণত হয়। চন্দ্রগুপ্ত বৃদ্ধ বয়সে সন্ন্যাস গ্রহণ করেন এবং মৌর্য বংশের শাসক হন বিন্দুসার। বলা হয় বিন্দুসারের এক মন্ত্রী সুবান্ধু বিন্দুসারকে চাণক্যর বিরুদ্ধে প্রবচিত করেন।
কারণটা তিনি দেখিয়েছিলেন যে চাণক্যর হাতেই বিন্দুসারের মাতা মহারানী দুর্ধরার মৃত্যু হয়েছিল। সুবান্ধু প্রবচনায় বিন্দুসার চাণক্যকে অপমান করে রাজ্য থেকে বিতাড়িত করেন এবং সেখানে তিনি অপমানে খাদ্যগ্রহণ করে আত্মহত্যা করেন। তবে এটা কতটা সত্যি সেই বিষয়ে যথেষ্ট মতভেদ রয়েছে। বন্ধুরা, চাণক্য বলতেন জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেও হয়ে উঠেছিলেন এক বিশাল সাম্রাজ্যের মন্ত্রী। হয়তো তিনি না থাকলে প্রাচীন ভারত একত্রিত হতো না। এই ছিল মহান মানুষ চাণক্যের কিছু জানা অজানা তথ্য, তুলে ধরলাম ইতিহাসের পাতা থেকে। চলুন আজকের মতো এইটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। তবে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।